সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। শুভ সন্ধ্যা, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে আমার মনোরানী, আমার পুজো হয়ে গেছে, সন্ধ্যা পুজো হয়ে গেছে, মনো জল বিকু খেয়েছে, খেয়ে এইবারে উনি বিশ্রাম করছে, ঠিক আছে। মনো কেমন করে বিশ্রাম করছে দেখুন, এইভাবে এইভাবে মনো বিশ্রাম করছে। গুনুমা, আমার মনোমা এইভাবে বিশ্রাম করছে। উলে বাবালে, আমার সোনামা, সোনামা এইভাবে এইভাবে বিশ্রাম করছে। এই যে এইভাবে শুয়ে আছে মনো। মা, সোনা মা, ও সোনা মা, দেখো দেখো দেখো, ও মা, কে দেখে গো ওরকম করে, কে দেখে গো? হ্যাঁ, কে গো? ওলে বাবালে, সব সময় নিজের মুখে থাকে সব সময়। হ্যাঁ, কি গো? ও মা, ও মা, সোনা মা, ও সোনা মা, সোনা মা গো, ওলে বাবালে। আজকে না আমি একটু বাড়িতে টক দই করছি, মানে বাবা গেছিলো দোকানেতে, মানে এত গরমেতে না টক দই মানে মানে পাওয়া যাচ্ছে না। তা আমার সব সময় টক দইটা আমার সব সময় লাগে, মানে মনো তো সব সময় দিনে দুবার করে টক দই খাচ্ছে, মানে সকালবেলা টিফিনে টক দই দিচ্ছি এখন, আর দুপুরবেলা তো খাচ্ছি ভাত দিয়ে টক দই বেশি করে করে। আর এইবার টক দই পাওয়া যাচ্ছে না, এইবার শোনা দূর, সেজন্য কী করি, তা ঘরেতেই আমি টক দই দই পাচ্ছি আমি, ওই জন্যে এই যে আর বাড়িতেই দই পাচ্ছি। এই যে দই একটু সাজা রেখে দিয়েছিলাম, এ দিয়ে এই যে দুধ, মানে দুধটা খুব মানে ভালো করে ফুটিয়েছি, ফুটিয়ে হালকা মানে কুসুম কুসুম গরম থাকবে, মানে খুব বেশি গরম থাকবে না, কুসুম কুসুম গরম থাকবে। আর দিয়ে এই যে নামিয়ে দিলাম।
দিয়ে কালকে সকালবেলা সেই তুলবো, তুলে তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখাবো কেমন দইটা কালকে পাতা হয়েছে, দেখাবো। দুধটা খুব ঘন করেছি বলে, জাল দিয়ে দিয়ে একটু ফুটিয়েছি বলে কতখানি সর পড়েছে। ব্যাস, এই যে করলাম। আর এটা মানে নড়াচড়া করলে হবে না, ঠিক আছে? এবার এটাকে চাপা দিয়ে দেবো, সে কালকে তুলবো। ব্যাস। হ্যাঁ, ই বাবা রে, উড়ি বাবা, এমা কে করছে এটা? হ্যাঁ,
ওই
কে করছে এরকম? কে করছে গো? একটু খেলা হচ্ছে, একটু খেলা হচ্ছে, দাদার সাথে একটু খেলা হচ্ছে। হ্যাঁ, ও শোনো মা,
ও হয়ে গেল, হাঁপিয়ে গেছিস, হাঁপিয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি খেলা হলো,
সব উল্টো উল্টা।
হয়ে গেল, হয়ে গেল, খেলা হয়ে গেল।
ওই এই যাবি নাকি?
নিচে যাবি নাকি? নিচে
ও
কে বললো?
সময়, হ্যাঁ,
দুতু করছিস মা, দুতু করছিস? ও শোনো, দুতু করছিস তুই?
খালি টাইম, ওর টাইম, শুধু ওর টাইম।
হ্যাঁ, আর সোনা, আমার চাঁদের কন্যা। এই যে আপনাদের বলেছিলাম যে দইটা দেখাবো সকালে উঠে, এই যে দেখুন এবার দইটা কেমন সুন্দর হয়েছে, দেখুন এবার। দেখেছেন? এই যে আমি ভাবছি আর দই কিনবো না, রোজ এবার বাড়িতেই পাতবো। সুন্দর হয়েছে না দইটা? আসলে তো করি না দই পাতা, মানে দূর ভালো লাগে না, দূর মানে কিনেই নিয়ে আসি। দূর দই যেহেতু পেলাম না বলে, আগে বাবা মনে দই না পেলে মাথা খারাপ হয়ে যায়। না বাবা, তাহলে কী করি, তাহলে বাড়িতেই পাতি। সুন্দর হয়েছে তাই না? দেখুন পুরো চাপ একদম, এই যে দেখতে পাচ্ছি পুরো 1 কিলো দই। এটা 2 প্যাকেট দুধে করেছিলাম, 500 গ্রাম দুধে, 500 500 দুখানা ছিল, 1 কিলো।
এবার দই এবার পাতবো, রোজ পাতবো এবার। বেশ মজা লাগছে, ভালো লাগছে বাড়িতে করে। ঠিক আছে, আপনারা সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। এবার এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো এবার এটাকে।